মা আছে বাপ নাই, তিন, বাপও আছে মাও আছে। তো যারা বলছিল যে মারিয়ামের হলো কি, সন্তান জন্ম দিয়েছে অথচ তার বাপ খুঁজে পাওয়া যাচ্ছে না, আল্লাহ বলল তাহলে আদম আলাইহিস সালামের ব্যাপারে কি বলবে? সুতরাং আল্লাহ রব্বুল আলামিনকে মানতে হবে বিনা বাক্যে। কি বলেন? কোনো যুক্তি চলবে না। এবার বলা যাচ্ছে না যে তিনি কিভাবে আছেন, কাইফিয়ত ধরন বলা যাবে না, আগে কোথায় ছিল, সৃষ্টির শুরুতে তিনি কোথায় ছিলেন, অহেতুক প্রশ্ন আল্লাহর ব্যাপারে করা যাবে না। আল্লাহর ব্যাপারে বলতে হবে আল্লাহই হলো একচ্ছত্র মালিকানার অধিকারী। এই পৃথিবীতে যারা নাস্তিক হয় তারা হলো সাময়িক শয়তান। একটা পর্যায়ে গিয়ে তারা নিজেরাও বুঝতে পারে এগুলো তাদের শয়তানি। দুনিয়ার কিছু সামানা পাওয়ার লোভে, পাশের দেশ থেকে কিছু সুবিধা নেওয়ার আশায়, আমেরিকার কিছু টাকার আশায় তিনি আমার আল্লাহকে গালি দিচ্ছে। নাউজুবিল্লাহ। অনলাইনে দেখলাম সেদিন একটা মুফতি হাফেজ মাওলানা, নাম তার মাসুদ, ওয়াল্লাহি আল্লাহর কসম, তিনি এখন বর্তমান আল্লাহর নবীকে গালিগালাজ করে। তিনি কোরআন মাজিদকে নিয়ে নোংরা গালিগালাজ করে, আল্লাহকে বলতেছে হলো সন্ত্রাস, আস্তাগফিরুল্লাহ। আর এই কোরআন মাজিদের নাম দিয়েছে এটা হলো সন্ত্রাসের হুমকি। অথচ তিনি কোরআন মাজিদের হাফেজ, তার নাম হলো হাফেজ মুফতি মাওলানা মাসুদুর রহমান, বর্তমানে তিনি আছেন ভারতে। তার মানে বোঝা গেল আমাদের দেশে কোরআন খতম হয়, কিন্তু কোরআন খুব একটা ভালো করে বোঝানো হয় না। অলরেডি লোকটা ডবল এম এ পাশ করছে, কামেল পাশ করছে হাদিসের উপরে, কিন্তু মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়তে হয় এই হাদিস আজ পর্যন্ত চোখে পড়ে নাই। আমাদের এই দেশে বুখারী খতম হয়, জানেন আপনারা? বুখারী খতম হয়। বুখারী খতম কারা করে জানেন? বেশিরভাগ অনুষ্ঠান করে আহলুল হাদিস অধ্যুষিত লোক ছাড়া বেশিরভাগ বুখারী খতম যারা করে তারা হলো বেদাতি, মিলাদ করে খায়, তাবিজ কবজের ব্যবসা করে, ফাজায়েলে আমলের বইটা রাখে কোরআনের উপরে। আল্লাহর ঘর মসজিদের ভিতরে কোরআনের জায়গা না হতে পারে, কিন্তু ফাজায়েলে আমল আর মকসুদুল মুমিনিন আছে, ঠিক না? এই সমস্ত নোংরা আকীদা যারা লালন করে, এই সমস্ত জাল হাদিসের বই যারা পড়ে, তারা বুখারী খতম করে মিষ্টি খায়। আগে জিলাপি খাতো, এখন গরু মারি খায়। আল্লাহর কসম উপরে লেখা খতমে বুখারী অনুষ্ঠানে আয়োজন, খতমে বুখারী।
আমার দুঃখে আমি খালি চিন্তা করি, আল্লাহ এ বুখারী খতম মানে গোটা বুখারী শেষ। খতম মানে কি? নাকি আর কিছু আছে বোঝার? মানে বুখারীটা খতম করছে একদল ছাত্র, যারা বিশ জন পঞ্চাশ জন এক হাজার ছাত্রের ভিতরে একশোটা ছেলে বুখারী খতম করছে। এই বুখারী খতম করার কারণে এই ছেলেদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হবে, এটাকেই তো খতমে বুখারী বলে। অথচ এই ছেলেটা খতম করে ফেললো বুখারী। বুখারী খতম করার পরে মসজিদে যদি কেউ জোরে আমিন বলে তাকে দেখতে পারে না। পায়ের সাথে পা মিলানো নিয়ে ব্যঙ্গ করে মাহফিলে এসে। গত কয়েকদিন আগে সে খতম করছে বুখারী, জর্দা দিয়ে পান খাচ্ছে, দাঁতের দিক তাকান দেয় না, তরমুজের বিচি। এইরকম একটা রোগী মাহফিলে বক্তব্য দিচ্ছে, তার নামের আগে আছে মুফতি। সেই লোকে একদিন বুখারী খতম করে মানুষকে গরু খাওয়ায়, অথচ খোলা মাঠে সে বক্তব্য দিচ্ছে সিগারেট বিড়ি খাওয়া হারাম, এখনো পর্যন্ত খুঁজে পায় নাই। এই হলো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। ইসলামের ইতিহাস বলে যে বইগুলো আমাদের দেশে আছে, উপমহাদেশের ইসলাম, সেখানে লেখা আছে ফিকার বইতে, এই ইয়ের ইতিহাসের বইতে, আমাদের দেশের ইসলাম নাকি পীর ফকিররা নিয়ে আসে। কন্যা নাউজুবিল্লাহ। ফুরফুরার পীর, মুজাদ্দেদি, আলা হজরত, তারপরে বেরলবি, কিরেজবি, কত ঠাকুরের নাম লেখা, আল্লাহ আলাম। এই সমস্ত ব্যক্তির নাম দিয়ে বইটা পূর্ণ করা আছে, আর বলা হচ্ছে তারাই নাকি আমাদের এই দেশে ইসলাম নিয়ে আসছে। নাউজুবিল্লাহ বললেন না? তাদেরকে কোরআন মাজিদের আসল অর্থ পড়ানো হয় না, সহিহ বুখারী পড়ানো হচ্ছে না, এটা আমরা বলি নাই। না হলে খতম করলো কিভাবে? যেখানে জোরে আমিনের কথা এসেছিল সেদিন ওই ছাত্রকে বলেছিল খবরদার কথা বলা যাবে না, কারণ তুই হইল ঘোড়া, তোর গলার সাথে রশিবাদ আমি টান দেব, তুই হইল মোকাল্লিদ। প্রশ্ন করলে মুরিদি কেটে যাবে। আমি হলো পীর, তুই হলো মুরিদ। আমি শনিবারকে বলবো মঙ্গলবার, তুই বলবি জি বাবা জি বাবা। আমি বৃহস্পতিবারের দিনকে বলবো রবিবার, সারা পৃথিবীর লোক বলবে বৃহস্পতিবার। আমি যেহেতু মুখ দিয়ে বলে ফেলেছি রবিবার, তুই বলবি জি হুজুর জি হুজুর। এর নাম হলো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। আবু বকর জীবনে কোনোদিন কবরে খেজুরের ডাল গেড়েছে কোনো বাপের বেটা প্রমাণ দিতে পারবে না। মরা মানুষের কবরে খেজুরের ডাল গেড়েছে, অথচ আল্লাহর নবীর পরে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তান হলো আবু বকর। আর এই বেদাতি হুজুর খালি বলছে যে কবরে খেজুরের ডাল দাও, কোনো অসুবিধা নাই। আল্লাহর নবীর কথা, আবু বকরের কথা অমান্য করে এই হুজুর পূজা চলতেছে আমাদের এই দেশে।
আহলে হাদিসরা শত শত হাজার বছর ধরে চ্যালেঞ্জ করে এসেছে, কোনো বাপের বেটা চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। ডাক দিলে লাঠি নিয়ে আসে, ডাক দিলে গালিগালাজ নিয়ে আসে, ডাক দিলে সংখ্যা নিয়ে আসে, তবে আজও পর্যন্ত নাওয়াইতুর দলিল বেদাতি এখন আমাদেরকে বুঝে দেয় নাই। কত চেষ্টা করতেছি কোন একটা হাদিস এই পৃথিবীতে বেদাতিরা দেখাতে পারে কিনা, যেই হাদিসে লেখা আছে তোমরা ডাইরেক্ট আল্লাহু আকবার বলে হাত বেঁধো না, প্রথমে আগে নাওয়াইতু একবার বলে নেও। কথা বুঝতে পারলেন? আজও পর্যন্ত বেদাতি একটা দলিল দিয়ে আহলে হাদিসের সামনে টিকতে পারে নাই, তবে তাদের গালির কাছে আমরা পরাজয়, তাদের সংখ্যার কাছে আমরা পরাজয়। কিন্তু দলিল নিয়ে আসতে বললে তাদের এক নাম্বার দলিল হলো পীর সাহেব বাপ দাদা, দুই নাম্বার দলিল হলো অসুবিধা কি, তিন নাম্বার দলিল হলো এত মানুষকে ভুল করতে পারে বলে। এই দেশে ধর্মের নামে যারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে তারা হুজুর। এই দেশে যারা শিক্ষিত সেদে সবচাইতে বড় মূর্খের কাজ করেছে তারা ছিল পড়াশোনা জানা লোক। একটা গ্রামে আগে মাত্র ছিল দুইজন এম এ পাস, তারও কিছুদিন পিছনে গেলে তিন গ্রাম মিলে একটা ছেলে ইন্টার পাস করছে, বিএ পাস করছে, তার বাড়িতে এসে চাকরি জমা হয়ে গেছে। লোকজন তাকে দেখতে যেত, অমুকের ছেলে নাকি এম এ পাস। ছিল না এক সময় ছিল। আর এখন প্রত্যেক গ্রামে শত শত গোল্ডেন এ প্লাস মাথায় করে নিয়ে নিয়ে রাস্তায় ঘুরতেছে। কেউ কি আসো? টাইম নাই দেখার, কারণ ওর ছেলে গোল্ডেন পাইছে, দেখার টাইম আছে প্লাস আলার। যেই সময় তিন গ্রাম পাঁচ গ্রাম মিলে জমির দলিল বোঝা একটা লোক ছিল মাত্র, তার নাম হলো আমাদের পাবনাতে বলে আমিন। আমিন কি কামে হয়েছে তা আমি জানি না। আমিন মানে কি? এই আমিন যিনি জমি মাপতেন, প্রতি গ্রামে দুই একজনের বেশি জানাশোনা লোক গ্রামে ছিল না, তার কাছে আপনি আমানত দিয়ে দিচ্ছেন, এই যে আমার জমির দলিল, দেখেন তো কি করা যায়। একজনের তার মধ্যে আর একজন ভরে দিয়ে মরে গেছে ওই লোকটা। জমি মাপতে যা দুই হাত দিয়ে দিয়েছে আর একজনের ভিতরে। এই লোকটা মরে যাওয়ার পর প্রমাণ হলো যে রান্নাঘর পর্যন্ত বেঁচে দিয়েছে এই পাগল। দশ ভাই লোকটার আমাদের গ্রামে আছে, এই বক্তব্য তারা শুনলে হয়তো কষ্ট পাবে, তবে আমি স্পেসিফিক নাম বলবো না। একটা লোকের পরিবারে একাধিক ভাই রয়েছে, সবাই জাগতিক ভালো জ্ঞান বুদ্ধি নাই, ভালো মানুষ, তবে একাডেমিক ব্যাকগ্রাউন্ড ইংলিশ, অঙ্ক, আরবি, বাংলা, জমি জমার কাগজপত্র ভালো বোঝে না। সবচেয়ে বড় ভাই যিনি, তিনি হলো জমির আমিন। তার হাতে বিশ্বাসের সঙ্গে বলেছে, ভাই জমি জমা কিভাবে রাখবো সবাই মিলে কাজ করে, তুমি যেটা ভালো হয় করো, গোটা গ্রামের লোকের জমির সমাধান তুমি দাও, আমরা কিছু বুঝি না, তোমার যেটা ভালো হয় করো।
আল্লাহর কসম করে বলতেছি, লোকটার মৃত্যুর পরে প্রমাণ হলো এত কষ্ট করে তার ভাইয়েরা যত জমি করছে তার বাপের সম্পত্তি সব মরে যাওয়ার আগে ওই লোকটা তার বোন নামে লিখে দিয়ে মরে গেছে।